বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর তোমাদের মাঝে আসলাম একটা ভিডিও নিয়ে। আমি এখন কল্যাণপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। আজকে রাতে আমি আমার হোম ডিস্ট্রিক্ট জয়পুরহাট সেখানে যাচ্ছি। রাত 9টায় আমার গাড়ি। সাধারণত আমি শ্যামলী পরিবহনের গাড়িতেই যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকে কথাগুলো শুনে বুঝতে পারছো আমি তোমাদের দাদা ভয়েস দিচ্ছি, কারণ আমি আমার বাড়ি জয়পুরহাট সেখানে যাচ্ছি। তাই মনে হলো আমি নিচে যখন যাচ্ছি তখন নিজের জায়গা সম্বন্ধে আমি ভালো বলতে পারবো। চলো তোমাদের নিয়ে যাচ্ছি জয়পুরহাটে। পথে একটি হাইওয়ে রেস্টুরেন্টে আমাদের গাড়ি দাঁড়ালো, আর আমি এখানে কিছু খেলাম না, শুধু চা আর একটা কেক খেয়েছি, কারণ নিপা আমাকে পথে খাওয়ার জন্য খাবার দিয়ে দিয়েছিল। আর এবার তো জয়পুরহাটে যাচ্ছি একটা জরুরি কাজের জন্য 2 দিনের ছুটি নিয়ে, তাই <clears throat> Nipa আর নিতুকে নিয়ে আসতে পারিনি। ওরা যদি আসতো তাহলে আরও ভালো লাগতো। আর এই যে দেখো Khanjanpur চার্চ, আর এই চার্চের সামনেই এই যে দেখো যে বাসাটা, এই বাসাটাই হচ্ছে আমাদের বাসা। আমরা এখন জরুরি যে কাজটার জন্য আমরা এসেছিলাম সেই কাজের জন্য সেখানে যাচ্ছি আমরা। এই আমরা রওনা দিয়েছি এখন। এ সেই ঐতিহাসিক Nilkuthi যা খঞ্জনপুরে অবস্থিত। ইংরেজ আমলে নীল চাষে যে সমস্ত কৃষকেরা এই কাজ করতো না, এই নীল চাষ, তাদেরকে ইংরেজরা এই কুঠিতে রেখে শাস্তি দিত। তোমরা হয়তো গুগল সার্চ করলে এই সম্বন্ধে আরও ডিটেলস জানতে পারবে। তোমরা জয়পুরহাটে আসলে খঞ্জনপুরে এই জায়গাতে এসে এই Nilkuthi টি ইতিহাসের সাক্ষী দেখে যেতে পারো।
বাসায় এসে দেখি অনেকগুলো দেশি মুরগি পালা হয় এবং অনেক ডিম দেয়। আসার সময়ও মা অনেকগুলো ডিম দিয়ে দিয়েছিল। আমি আছি এখন সেই মাহালিপাড়া, যেখানে ছোটবেলা থেকেই দেখে আসছি যে বাঁশ দিয়ে বিভিন্ন রকমের পণ্য সামগ্রী তৈরি করা হয় এবং এখানে যারা আছে, যারা এখানে থাকে, তারাই সেই তাদের বংশ পরস্পরা এই কাজগুলি করে আসছে। এখান থেকে অনেকে প্রয়োজনীয় জিনিসগুলি এসে কিনে নিয়ে যায়। আবার যখন গ্রামের যে হাট কিংবা মেলা হয় সেখানেও তারা সেগুলি বিক্রি করে থাকে।
এটা কি মুরগি ঢাকা না বাচ্চা মুরগি?
মাহালিপাড়ার পাশে আমার এক বন্ধুর দোকানও রয়েছে, ওষুধের দোকান। তো জয়পুরহাটে আসার পর আমি আজকে তার সাথে দেখাও করতে এসেছি। বিকেলে একটু ঘোরার জন্য বের হয়েছিলাম, আর এখন যেখানে যাচ্ছি সেখানে ছোটোবেলায় অনেক সময় কাটিয়েছি বন্ধুদের সাথে খেলাধুলা আর ঘোরাঘুরি করে। বেশ কয়েকটি বাসাও এখানে রয়েছে, কিন্তু এখন আর সেখানে কেউ থাকে না। তো এখানে এসে পুরো দিনের কথাগুলো অনেক মনে পড়ছিল।
জয়পুরহাটের খুব প্রসিদ্ধ এবং নামকরা মিষ্টির দোকান এই মিনা শর্মা সুইটস। জয়পুরহাট আসলে এই দোকান থেকে মিষ্টি দই আর সন্দেশ খেতে ভুলো না। ভেবেছিলাম ট্রেন যাচ্ছে আর তার ভিডিও করব, কিন্তু মনে হয় ট্রেনের ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে, যার জন্য খুব ধীরে ধীরে চলছিল। আর এক সময় এই রেল গেটেই ট্রেনটা থেমে যায়, যার জন্য অনেক যানবাহনকে অপেক্ষা করতে হয়েছে এই রেল গেটে।
এইখানে যদি থামে, হ্যাঁ, এখানে না বসে থেকে ঠেলা দাও।
এই সেই জয়পুরহাটের কেন্দ্রীয় শহীদ মিনার, যা আবুল কাশেম ময়দানে অবস্থিত। জয়পুরহাট আসলে তোমরা এটাও দেখে যেতে পারো। আর আজ রাতে আমি রওনা হচ্ছি। সবসময় যদিও শ্যামলী গাড়িতে আসি, তবে এই গাড়িতে কখনো আমার যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে ফিরে যাওয়ার সময় এই গাড়িতেই যাই। যাওয়ার সময় আবারও একটি হাইওয়ে রেস্টুরেন্টে গাড়ি দাঁড় করালো। আর আমি মাত্র 2 দিন জয়পুরহাটে ছিলাম, তাই যতটুকু সম্ভব হলো তাই তোমাদের মাঝে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটি। তো তোমরা সবাই ভালো থেকো, আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি।